আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি আমি রাধুনী প্যাকেট মশলায় চিকেন রোস্ট রেসিপি। আর এর জন্য আমি প্রথমে টক দইয়ের ভিতরে বাদাম পেস্ট এবং টমেটো সস এই তিনটা ভালো করে মিক্স করে নিব। আশা করি আমার এই রেসিপিটা ফলো করে আপনারাও খুব সহজেই বানিয়ে নিতে পারবেন মজাদার চিকেন রোস্ট। এখন আমি এই তিনটাকে ভালো করে মিক্স করে নিব। আমার এটা মিক্স করা হয়ে গেলে আমি আলাদা করে রেখে রেখে দিব ঢেকে। আর এই মশলাটা প্রথমেই চিকেন রান্নার প্রথমেই আপনারা ভালো করে রেখে দিবেন। তারপর আমি চিকেনের ভিতরে সামান্য ফুড কালার অ্যাড করে একটু পাতি লেবুর রস আর লবণ এই তিনটাকে মিক্স করে রেখে দিব কিছুক্ষণ, মিনিমাম আধা ঘন্টা রেখে দিব মিক্স করে। আর এবার আমি চলে এসেছি চুলাতে। প্রথমে কড়াইয়ে ভালো করে তেলটা গরম করে নিয়ে চিকেনগুলোকে দিয়ে দিয়েছি। আর এই চিকেনগুলো বেশি কড়া করে ভাজা যাবে না, একটু হালকা করে ভেজেই তুলে নিতে হবে, তাহলে এই চিকেনটা সফট থাকবে। আর এবার আমি ওই তেলের ভিতরেই জন্য পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর এইগুলোকে আমি হালকা ব্রাউন করে তুলে নিব। আর এই পেঁয়াজটা দিয়ে বেরেস্তা হবে। এই বেরেস্তাটা চিকেনে দিলে অনেক পরিমাণে মজা লাগে খাইতে। আর আপনারা সব সময় চিকেন রোস্টে একটু বেশি করে পেঁয়াজ দেওয়ার জন্য চেষ্টা করবেন। এবার আমি আলাদা করে তুলে রেখেছি বেরেস্তার জন্য। আর ওর ভিতরেই দিয়ে দিয়েছি দুইটা শুকনা মরিচ আর পেঁয়াজ ব্লেন্ড করে দিয়ে দিয়েছি। আর এটাকে আমি ভালো করে সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে কষিয়ে নিব। আমার কষানো অলমোস্ট ডান। এবার আমি দিয়ে দিয়েছি রাঁধুনি রেডিমিক্স রোস্টের মশলা। আর চিকেন রোস্টের এই মশলা ব্যবহার করলে আমাদের আর কোনো ঝামেলাই নাই, বেশি মশলা ইউজ করা লাগবে না।
আর এবার আমি ভালো করে সুন্দর করে মশলাটাকে বারে বারে কষিয়ে নিতেছি অফ ক্যামেরাতে। আর পরে প্রথমে আমি যে আগে টক দই, বাদাম এবং টমেটো একসঙ্গে মিক্স করে রেখেছিলাম, ওইটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। আর এটা থেকে তেল ছেড়ে এলেই চিকেন দিয়ে দিব। এবার আমি চিকেনগুলোকে দিয়ে দিয়েছি। এইগুলোকে এবার খুব সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। আর আপনারাও চেষ্টা করবেন অনেক ভালোভাবে কষাতে। আসলে চিকেন রোস্টটা সবাই রান্না করতে পারে না। আমার এই নিয়মটা ফলো করলে আশা করি আপনাদের চিকেন রোস্টটাও অনেক মজাদার হবে। এবার আমি চিকেনটাকে ভালো করে নেড়ে কষিয়ে নিব। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে ঢেকে দিব, আবার কষিয়ে নিব। আমার এই রান্নাটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমার রান্নার আইডিটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এই তো আমার রান্না অলমোস্ট ভালোভাবে আমার চিকেনটাকে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর ভিতরে আমি আগে থেকে যে বেরেস্তাটা তুলে রেখেছিলাম ওই বেরেস্তার ভিতরে হালকা চিনি মিক্স করে দিয়ে দিয়েছি। আর চেষ্টা করবেন বেরেস্তার সঙ্গে চিনি মিক্স করে দিতে। আর এবার আমি উপর থেকে দিয়ে দিতেছি গুঁড়ো দুধ। এটাকে দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে এবার দিয়ে দিব কেওড়া জল। এই কেওড়া জলটা দিলে চিকেন রোস্টটাতে শাহি একটা ফ্লেভার আসে। আপনারাও চেষ্টা করবেন নামানোর আগে কেওড়া জলটা দিয়ে নামাতে, এতে চিকেন রোস্টটা অনেক বেশি মজাদার হয়। আর আমার এই রান্নাটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব।